বন্ধুরা, এই দেখো আজকে যা গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য আমি আজকে এই যে তেঁতুল দিয়ে আর এই যে এই কি বলে টমেটো মাখা করে খাবো। আর প্রচণ্ড বাইরে গরম, যা লাগবে না খেতে। এই যে দেখো শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, আর দেবো চিনি, চিনি দিয়ে মাখাবো। তো দেখো আমি এখন মাখাবো। এই যে শুকনো লঙ্কাটা দিয়ে সেন্ট বেরোচ্ছে না, কি সেন্ট বেরোচ্ছে, জিভে জল আসবে তোমাদের। চিনি চিনি দিয়ে দেবো, চিনিটা একটু কম দেবো। এবার চটকাতে হবে ভালো করে তেঁতুলটা। তো আমার বর কি বলে জানো বন্ধুরা, বলছে গ্যাস হয়ে যাবে, তাই টক খাওয়া ভালো ভীষণ। টক খেলে তোমরা জানো, টক খেলে স্কিন ভালো থাকে, হজম শক্তি ভালো হয় অনেক।
বেশি চলে বল, অভিনয় বেশি করা যায়।
বড্ড কথা। ব্যাস।
এইগুলো সব সঞ্জিত নাকি?
হ্যাঁ, দীপা মাঝি আলাদা করে রাখা, সঞ্জিত মাঝি আলাদা করে রাখা।
কথা হবে না, শুধু খাবো।
হবে আর বাংলাদেশ পার হয়ে যাবে।
তোমার বাংলাদেশ পাঠাবো, খাবে তো খাও, না বেশি কথা বলো।
বাংলাদেশের বাল তুই গিয়ে ওখানে আর বাঙালের নাম নেই, গিয়ে আবার চলে এসছে ভারতে।
দুপুরবেলাটা লাগছে না। কথা বলতে পারছি না, কথা বলার দরকার নেই। বাটিটা একবার দেখা কাছে থেকে।